নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। Kakali ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে নতুন ব্লগ আমি শুরু করলাম। আজকের ব্লগটি সকাল থেকে তো ব্লগটি দেখেছেন, ব্লগটি এবার দুপুরের থেকে দেখতে থাকুন। তো আজকে তো নীল ষষ্ঠী, তো বাবার মাথায় জল ঢেলে, যেহেতু আজকে উপোস করেছি, তো বাবাকে জল ঢেলে সন্তুষ্ট করি আমার মেয়ের মঙ্গল কামনার জন্য। বেলপাতা দিলাম, ফুল দিলাম, গাছের একটা নীলকণ্ঠ ফুলও ফুটেছে সেটাও দিলাম। দিয়ে এবার মালা পরিয়ে যেইভাবে পুজো দেয় বন্ধুরা, আমিও সেইভাবে পুজো দিলাম। আবার সন্ধেবেলা বাতি জ্বালবো বাবার কাছে মেয়ের নাম করে। মেয়ে যেন সুস্থ থাকে, ভালো থাকে, মানুষের মতন যেন মানুষ হয়, বাবার কাছে এইটুখানি চাওয়ার আছে। তো আমার গোবিন্দকেও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে প্রচণ্ড জল পিপাসা পাচ্ছে জানেন বন্ধুরা, মানে কি বলবো আর। এখন সন্ধে হয়ে গেছে, আমি বাবার কাছে প্রদীপ জ্বাললাম আর মোমবাতিও জ্বাললাম। আমার মা বলে মোমবাতিটাই বলে বাবার কাছে জ্বালতে হয়, তার জন্যই মোমবাতিটা জ্বাললাম। তো মোমবাতি জ্বেলে নিলাম মেয়ের নাম করে। তো সবাইকে সুন্দর করে পুজো করে কিন্তু সাজিয়েছি, আজকে পুজোও দিয়েছি। তো বন্ধুরা এবার চলুন, এত জল পিপাসা পেয়েছে মানে কি বলবো আর, তার জন্য বানিয়ে নিয়েছি বেলের শরবত। একটু বরফ দিয়েছি, মেয়ে দিয়েছে। আর উপোসের পরে একটু বরফ দিয়ে যদি খান এই বেল পান্না, আমরা তো পান্না বলি, আপনারা কি বলেন সেটাও কমেন্টে জানাবেন। চলুন ঢেলে নিই। দিয়েছি দই আর বেল। বেলটাকে ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে চিনি দিয়েছি অল্প, নুন দিয়েছি, সন্দক নুন দিয়ে এবার বরফ দিয়েছি। আহ, মনে হচ্ছে কি যে খেলাম, অমৃত খেলাম। রাত হয়ে গেছে। তো বন্ধুরা আবার এইটা ব্লগটা পরের দিন সকালবেলা। তো সকলকে জানাই সুপ্রভাত। আজকে হলো আমাদের মধ্যে বলে আরবি সুদ, তো আপনাদের মধ্যে কি বলে বন্ধুরা জানাবেন। আগের দিন উপোস করেছি, দুটো ভিডিও দেখেছেন। এবার জন্য সকালবেলা আজকে চাটা খাবো জম্পেশ করে। কালকে অনেক কষ্টে আমি চা খাইনি, একাদশী করলেও আমি চা খাই, কিন্তু আজকে মানে চা খাইনি।
তো পরের দিন চা না খেলে হয় বলুন? চা তো বসিয়ে দিয়েছি, আজকে চা বানাবো কুল্লারওয়ালি চা। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কিন্তু খুব ভালো লাগবে আর উপকারও আসবে। আপনারাই বাড়িতে এইভাবে চা বানিয়েও খেতে পারেন, লোকজন আসলেও দিতে পারেন। চা পাতা চিনি সম পরিমাণে দেবেন। দুধ দিয়েছি বেশি করে, দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে একটা ভাঁড় গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, এটাকে ভালো করে তাতিয়েছি। তাতিয়ে এইবার চায়ের মধ্যে চুবিয়ে দিলাম। ওফ, চাটার গন্ধ আর মাটির গন্ধ, মানে যে কী অপূর্ব রান্নাঘরটা যে লাগছে বন্ধুরা, বলে বিশ্বাস করতে পারবেন না। আপনারা একদিন এইভাবে বাড়িতেই বানিয়ে খাবেন, আর রাস্তায় চা খেতে হবে না অনেক টাকা দিয়ে। এইভাবে যদি বাড়ি বাড়িতেই বানিয়ে খান আর লোকজন আসলেও যদি দেন কুল্লার বালির চা, একটা ভাঁড় কিনে আনলে দেবেন, নাহলে কাপেই দেবেন। আমি তো আজকে কাপেই খাবো। তো আমার কিন্তু চা রেডি হয়ে গেছে। দেখুন কুল্লার বালির চা, চা দেখতেই এত সুন্দর হয়েছে, আর খেতে কেমন লাগবে বন্ধুরা খেয়ে বলছি। আর আমার চা বানাতে কিন্তু বেশ সময় লাগে, প্রায় দশ থেকে পনেরো মিনিট কিন্তু আমার চা বানাতে লাগে। আমার বাড়িতে যদি কেউ আসেন বন্ধুরা চা খাওয়ার জন্য, একটু কিন্তু ওয়েট করতেই হবে। ওয়েট না করলে চা কিন্তু ভালোও হবে না আর খেতেও পারবেন না। আমি চাটাকে বেশ দশ থেকে পনেরো মিনিট ধরে ঘড়ি ধরে ফোটাই, তবে চায়ের কালার এরম হয়, তবে গিয়ে চাটা এত টেস্টি হয়। আর আমি চায়ে বেশি চিনি দেই না, আমি চায়ে চিনি খাই না। মিষ্টি খেতে কিন্তু খুব ভালোবাসি, মিষ্টি টপাটপ খেয়ে নিই, কিন্তু চায়ে মিষ্টি আমি খাই না। আমার মতন কে কে আছেন চায়ে মিষ্টি খান না, কমেন্টে কিন্তু জানাবেন। তো চা এখন চলুন ঢেলে নিই, আর লোভ সামলানো যাচ্ছে না। কালকে অনেক কষ্টে, যেহেতু বাবার উপোস, নেশা জাতীয় জিনিস এটা খাইনি, অনেক কষ্টে। তো চলুন চা এবার নিয়ে নিয়েছি ছেঁকে, আর মেয়ের ম্যামকে খাওয়াচ্ছি। মেয়ের ম্যাম এসছে, আমরাও তো কদিন থাকবো না, অনেক দিন পর ওর সাথে দেখা হবে, তো চলে যেতে চাইছিল। আমি জোর করেই ওকে বললাম একটু চা খেয়েই যাও, আজকে দুজনে মিলে চা খাই। তো আজকে আমাদের চায়ের সঙ্গী হলো মেয়ে, মেয়ের ম্যাম আর আমি, তিনজনে মিলে একই টেবিলে চা খেতে বসেছি। আর চা অসাধারণ থেকে অসাধারণ হয়েছে বন্ধুরা। আমি বললাম আপনারা এইভাবে ঠিক আমি যেইভাবে বানালাম সেইভাবে একদিন বানিয়ে খাবেন, আর লোক আসলেও দিতে পারেন। আপনার মানে পঞ্চমুখ হয়ে যাবে আপনার প্রশংসায় এইভাবে চা বানিয়ে দিলে। চলুন, চা খাওয়া হয়ে গেছে, এইবার রান্নার জোগাড় করতে হবে। কি রান্না করব। কালকে তো উপোস ছিল, আর মুখ চোখ কিন্তু আমার পুরো শুকিয়ে গেছে বন্ধু উপোস করে। কদিন আগেই ছিল একাদশী দ্বাদশী পরপর। তো চলুন, চা খাওয়া হয়ে গেছে, ম্যামও চলে গেছে, আমিও চলে এসেছি বাগানে। বাগানে কি নিতে এসেছি দেখুন, আমার বাগানে মোটা মোটা ডাঁটা হয়েছে। এই ডাঁটা দিয়ে কি রান্না করি পরের ভিডিওতে আপনারা কিন্তু দেখবেনই। ডাঁটাও হয়েছে আর ডাঁটা শাকও কিন্তু অনেকটাই হয়েছে, মানে এত সুন্দর লকলক করছে, মনে হচ্ছে জিভে যেরকম লকলক করে না সেই রকম। যেমনি ডাঁটাটা মোটা তেমনি শাকগুলো একদম সবুজে সবুজ, মানে এতটাই সবুজ। এখানেও দু তিনটে দেখেছেন, পুরো পাতাগুলো না একদম পাশ পাশ বড় বড়। তো এইগুলো তুলে নেব। তিনটে চারটে ডাঁটা হয়েছে, তুলে নিই, নাহলে না থাকলে ডাঁটাগুলো বুড়ো হয়ে যাবে, দানা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। নষ্ট হওয়ার আগেই তুলে খেয়ে তারপরে যাব। তো তুলে নিচ্ছি, দেখুন কি যে ভালো লাগছে, মানে কি বলবো, নিজের হাতে লাগিয়ে কিছু যদি খাওয়া যায় অসাধারণ থেকে অসাধারণ। তো এই ডাঁটা দিয়ে কি রান্না করি আপনাদের কিন্তু পরের ভিডিওটাও দেখতে হবে। আর এই ভিডিওটা আমি এইখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যারা আমার চ্যানেলে নতুন আছেন। তো দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।